খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া। মা ফাতিমা ইন্তেকালে থাকি অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে থাকি অপেক্ষা। নিজের গোসল ও নিজের গোসল নিজেই করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজেই করে উঠল খাটিয়া। মা ফাতিমা ইন্তেকালে থাকি অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে
থাকে অপেক্ষা।
মোর নবীজির ইন্তেকালে মা ফাতিমা কাঁদে, কেঁদো না গো ও ফাতিমা, দেখা হবে 6 মাস পরে। কেঁদো না গো ও ফাতিমা, দেখা হবে 6 মাস পরে। দিলাম কথা দেব দেখা, থাকবো অপেক্ষা। দিলাম কথা দেব দেখা, থাকবো অপেক্ষা। মা ফাতিমা ইন্তেকালে থাকি অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে থাকি অপেক্ষা। নিজের গোসল নিজে কালে থাকি অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে
থাকে অপেক্ষা।
মাস ধরে প্রহর গনে নবীর বেটি ফাতিমা, অবশেষে দিন গুনিবার কেটে গেল মোহনা। অবশেষে দিন গুনিবার কেটে গেল মোহনা। সময় হলো বুঝে নিল রইবে না ধরা, সময় হলো বুঝে নিল রইবে না ধরা। মা ফাতিমা ইন্তেকালে থাকি অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে থাকি অপেক্ষা। নিজের গোসল ও নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া। মা ফাতিমা ইন্তেকালে থাকি অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে
থাকে অপেক্ষা।
বিদায় কালে স্বামীর দেখে বলে বেটি ফাতিমা, নিশিরাতে দাফন দেবে কেউ যেন গো দেখে না। নিশিরাতে দাফন দেবে কেউ যেন গো দেখে না। দুই মানিকের যত্ন করে রেখো দুনিয়া, দুই মানিকের যত্ন করে রেখো দুনিয়া। মা ফাতিমা ইন্তেকালে থাকি অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে থাকি অপেক্ষা। নিজের গোসল ও নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষা, মা ফাতেমা ইন্তেকালে
থাকে অপেক্ষায়।
হাসান হোসেন কেঁদে বলে দেবে মোদেরকে চুমা, নানু এতিম করে গেল তুমি এতিম করো না, নানু এতিম করে গেল তুমি এতিম করো না। মা ফাতেমা আর রবে না নিল যে বিদায়, মা ফাতেমা আর রবে না নিল যে বিদায়। মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষা, মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষা। নিজের গোসল ও নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া। মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষা, মা ফাতেমা ইন্তেকালে
থাকে অপেক্ষায়।
কি জানি কার মরণ হবে এই দুনিয়ার মাঝে, মা ফাতেমার মতো সাজাও জীবন প্রতি কাজে, মা ফাতেমার মতো সাজাও জীবন প্রতি কাজে। কবি মানান রেখো ইমান মরণের সমান, কবি মানান রেখো ইমান মরণের সমান। মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষা, মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষা। নিজের গোসল ও নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া। মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষা, মা ফাতেমা ইন্তেকালে
থাকে অপেক্ষায়।
কবর থেকে আওয়াজ দিল, কবর থেকে আওয়াজ দিল, তোমরা সবাই শোনো না, আমি কবর নবীর বেটি কাউকে ওগো চিনি না, আমি কবর নবীর বেটি কাউকে ওগো চিনি না। আমি কবর দেখি ইমান আর দেখি আমল, আমি কবর দেখি ইমান আর দেখি আমল। মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষা, মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষা। নিজের গোসল ও নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া। মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষা, মা ফাতেমা ইন্তেকালে
থাকে অপেক্ষা।
বুঝতে পারছেন বাপ? জান্নাত রানী মা ফাতেমা যখন কবরস্থ করা হলো, কবরকে প্রশ্ন করা হলো, কবর কাকে রেখে যাচ্ছে জানো? জান্নাতি রানী নবী নন্দিনী দয়াল নবীর বেটি মা ফাতেমা। কবর আওয়াজ দিলে বলল, কে জান্নাতি রানী, কে মা ফাতেমা, আমি কাউকে চিনি না, আমি কবর দেখবো আমল আর ঈমান। তাই না হুজুর? আমি কবর দেখবো আমল আর ঈমান, এই দুটো যার ভিতরে রয়েছে আমি কবর তার সঙ্গে ঠিকঠাক ব্যবহার করব, আর নইলে আমি কবর আধা জাহান্নাম আর আধা জান্নাত। গজল আপনার জীবনে অনেক শুনেছেন মায়েরা, এজন্য খুব সাবধান, স্বামীগুলোকে ভালোবাসুন, মহব্বত করুন, পিয়ার করুন। এখানকার ভাবিরা মায়েরা হেভি ভালো, স্বামীর পায়ে যদি পায়খানা লেগে থাকে মাথার চুল দিয়ে পরিষ্কার করে, হেভি ভালো, একদম কাঠুরিয়া বিবি জামিলার মতো। কি এজন্য করজোড়ে নিবেদন করব, স্বামীগুলোকে ভালোবাসুন, মহব্বত করুন, পেয়ার করুন। কিছু কিছু ভাবি রয়েছে বাপ, স্বামীগুলো যদি এক কথা বলে, গিন্নিগুলো 10 কথা বলে, আমরা আমরা চোখ বের করে মনে হয় চোখের মধ্যে ঢুকে যায়। যারা যুবক শোনো, তোমাদের এত মার মারবে, কেন মারবে জানো? ওই টেস্টাস টেস্টাস করে ফ্রি ফায়ার খেলার জন্য। কিরাম মারবে একটু শুনে রেখে দাও। আল্লাহ পাক কবরে 6টা ফারিস্তা দেবে, মানে কটা ফারিস্তা বললাম? 6টা। কটা? 6টা। 6টা ফারিস্তা দেবে, তারপরে দুটো ফারিস্তা কানা আর কালা, একটা ফারিস্তার চোখ নেই, অন্ধ, চোখ দেখতে পায় না, আরটা ফারিস্তা কালা, কানে শুনতে পায় না। এদের কাজ হলো শুধু চুরুনে, বিরাট মারবে, সে মারি ব্রেক টেরেক নেই। আর দুটো ফারিস্তা রয়েছে, একটা ফারিস্তা মাথায় শুধু মুগুরি বাড়ি মারবে। ও ফারিস্তা, ফারিস্তা মাথায় এত মুগুরি বাড়ি মারবে কেন? বিরাট লাগে। ফারিস্তা বলবে মারবো না, দুনিয়ার জমিনে নামাজ পড়োনি, শুধু পাবজি ফ্রি ফায়ার খেলেছো, তাই হেডশট দিচ্ছি, তাই হেডশট দিচ্ছি। আরেকটা ফারিস্তা রয়েছে, শুধু ঘন ঘন মাজায় লাথি মারবে। ও ফারিস্তা, ফারিস্তা মাজার দোষ, গজল বলি বলি মাজা তৈরি হয়ে গেছে, এত মাজায় লাথি মারে কেন? ফারিস্তা বলবে মারবো না, দুনিয়ার জমিনে শ্বশুর বাড়ির থেকে পালসার 220 দাবি করে নিয়েছিলে, তাই কিক মেরে দেখছি কিরম স্টার্ট হয়, তাই কিক মেরে দেখছি। হ্যাঁ, শ্বশুর বাড়িতে বাইক নাও, স্বাদ মিটে যাবে, শুধু কানার কালা ফারিস্তার হাতে মার খেয়ে খেয়ে মরণটা হয়ে যাবে। এজন্য কিছু নিও না বাপ, খুব সাবধান। চলো মায়েরা, এবার আপনার কাছে আরেকটি গজল শোনাবো। আমি আগেই আপনার কাছে জবান দিয়েছিলাম, যা শোনাবো সবই নতুন শোনাবো। চলো আরেকটি নতুন গজল পেশ করছি। মানা একদম স্টপ। যারা মায়েরা আছেন এই গজলটি মন দিয়ে শুনতে হবে। আমার আরেকটি গজল আছে সোশ্যাল মিডিয়ায়, আইয়ুব নবীর জীবনী, এটাও আইয়ুব নবীর জীবনী, একদম নতুন গজল, একদম মন দিয়ে ঠান্ডা মাথায় শুনবেন। আইয়ুব নবীর, মানে আইয়ুব নবীর কটা স্ত্রী ছিল শুনে নাও, কটা বলো তো? চারটে। কটা স্ত্রী ছিল? চারটে স্ত্রী ছিল। সব থেকে ভালো স্ত্রী কে ছিল? বিবি রহিমা। তোমাদের গ্রামে রহিমা আছে?
আছে। হ্যাঁ, চলো, সেই বিবি রহিমা তিনি কেমন করে স্বামীর সেবা করেছিলেন, একদম নতুন লেটেস্ট গজল, মন দিয়ে শুনুন।
বলছি আয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল শোনো না। বলছি আয়ুব নবীর ঘটনা।
এবার মায়েরা শুনুন, কারা কারা স্বামীকে দেখে আমরা বের করো আর কারা কারা স্বামী ধরে মারো, আজকে বোঝা যাবে। চলো মন দিয়ে শুনবেন গজলটি, আর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়বে। তাই তো আইয়ুব নবীর স্ত্রী বিবি রহিমা তিনি স্বামীকে কতটা ভালোবাসতেন, কতটা মহব্বত করতেন, প্যার করতেন। আর আমরা একটা একটা জাল্লাদ দিয়ে সংসার করছি, জাল্লাদ জাল্লাদ। বাপ, এটা যদি এক কথা বলি না, ফুসকো ঠেলে ওঠে কেউ সাহেবের মতন, কিছু বলার মতন নেই। হ্যাঁ? এই জন্য জীবনে জ্ঞান থাকে তা আর কোনোদিন বিয়ে শাদী করবো না, এই শেষ। কি মন দিয়ে শোন।
বলছি আয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, বলছি আয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। বলছি আয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা। বাদশাহ ছিল আয়ুব নবী, তার ছিল চারটি বিবি, সুখে দুঃখে তাদের নিয়ে জীবন কাটায় আয়ুব নবী। বাদশাহ ছিল আয়ুব নবী, তার ছিল চারটি বিবি, সুখে দুঃখে তাদের নিয়ে জীবন কাটায় আয়ুব নবী। আর করলো শুরু পরীক্ষা, করলো শুরু পরীক্ষা, আয়ুব নবীকে রব্বানা, করলো শুরু পরীক্ষা, আয়ুব নবীকে রব্বানা। ধ্বংস হলো যা কিছু ছিল আর হলো বালাখানা, ধ্বংস হলো যা কিছু ছিল আর হলো বালাখানা। বলছি আয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। বলছি আয়ুব নবীর ঘটনা। চিন্তায় পড়ে নবীর বিবি, আর তো কিছু না খেতে পেয়ে মরব এবার, কি হবে উপায়? চিন্তায় পড়ে নবীর বিবি, আর তো কিছু নাই। না খেতে পেয়ে মরব এবার, কি হবে উপায়? আর কুষ্ঠ রোগে ভরে গেল গো আয়ুব নবীর সারা দেহ গো। কুষ্ঠ রোগে ভরে গেল গো আয়ুব নবীর সারা দেহ গো। চলে গেল তিনটি বিবি, রইল বিবি রহিমা। চলে গেল তিনটে বিবি, রইল বিবি রহিমা। বলছি আয়ুব নবীর ঘটনা শোনো মমিন মমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। বলছি আয়ুব নবীর ঘটনা। শরীর হতে দুর্গন্ধ ছড়ায় সারা গ্রামময়, গ্রামবাসীরা সবাই মিলে গে আয়ুব নবীকে তাড়ায়। শরীর হতে দুর্গন্ধ ছড়ায় সারা গ্রামময়, গ্রামবাসীরা সবাই মিলে গে আয়ুব নবীকে তাড়ায়। স্বামীকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না। স্বামীকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না। স্বামীকে নিয়ে গুটি গুটি পায়ে জঙ্গল দিল রওনা। স্বামীকে নিয়ে গুটি গুটি পায়ে জঙ্গল দিল রওনা। বলছি আয়ুব নবীর ঘটনা শোনো মমিন মমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। বলছি আয়ুব নবী।